এরকম শুকনো করে নিয়ে এসেছি। দেখুন কত সুন্দর পাউডারটা হয়েছে। আপনাদের খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ টেস্ট হয়েছে। নমস্কার, নবরত্ন কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, amchur powder. আজকে amchur powder বানাবো কাঁচা আম দিয়ে। তাই যে গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে নেবো। তা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আমি কাঁচা আমের amchur powder কি করে বানাই। তা amchur powder বানানোর জন্য লাগবে কড়া রোদ। আজকে রোদটাও খুব সুন্দর আছে, তাই আজকে বানাবো amchur powder. তা গাছের থেকে কিছু আম পেড়ে নিই। এই দেখুন আমাদের গাছে কত সুন্দর আম হয়েছে। এই আমগুলো দিয়ে amchur powder ভালো হবে।
আমি পেরে দেবো মা একটা?
পারতো, আমি নাগাল পাচ্ছি না হাতে।
দাঁড়াও দাও,
পারো দুটো পার,
আর পারবো?
আর দুটো পার। শুকালে তো একটুখানি হয়ে যাবে amchur.
কালুর গরমে জিভ বেরিয়ে গেছে দেখো মা।
অতিরিক্ত গরম না, এরকম টাটকা গাছের আম একদম আঠা ঝরছে। এই আম দিয়ে amchur powder বানাবো। আর কটা পারতে হবে।
আর পারতে হবে?
আর এই শুকালে পরে অল্প একটু হয়ে যাবে।
কোথা থেকে পারবো মা এবার?
এই পাশে থেকে, এই পাশে,
ওই গাছটার পারবো নাকি মা?
ওই পাশটাও একটু উপরে, ভিতরে ভিতরে অনেক আম আছে।
এইগুলোই পারি না।
এই যে দেখুন, এই আমগুলো নিয়ে নিয়েছি। এই আমগুলো পরিষ্কার করে ধুয়ে আমি কেটে নেব।
এ দেখুন সেই গাছ দুটো ছিল আগের দিন, এই গাছ দুটো মা এখানে লাগিয়েছে। এই গেটের সামনে একটা, এই গেটের সামনে একটা, আর দুটো আছে, ওই দুটো লাগানো হবে পরে।
ভাল লাগবে গাছগুলো গেটের সামনে। এই যে আমগুলো পেরে নিয়ে চলে এসেছি। এই আমগুলো এবার আমি জলে ধুয়ে ভালো করে কেটে নেব।
আর এই amchur powderটা বানানো খুবই সহজ, আপনারা দেখলে বাড়িতেও বানাতে পারবেন। অনেক সময় amchur powder আমরা বাজারে কিনতে গেলেও পাই না, হয়তো অনলাইনে কিনতে হয়, আর আমরা বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবো। শুধু একটু রোদে শুকানো ঝামেলা ছাড়া আর কোনো ঝামেলাই নেই।
টাউনের দিকে হয়তো আপনারা পেয়ে যাবেন, কিন্তু আমাদের এখানে গ্রামের দিকে
কিন্তু আমাদের গ্রামের এইদিকে পাওয়া যায় না দোকানে। এমন করে ভালো করে খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। আর এই আমচুর পাউডারটা অনেক কাজে লাগে, এটা শরবত বানিয়েও খাওয়া যায়। আমচুর পাউডারটা শুকনো করে রাখলে একটু জলে গুলে শরবত করেও খাওয়া যায়। এটা গরমের দিনে খুবই উপকার। এটা আমি কেটে দেখি আঠি হয়ে গেছে নাকি, শক্ত হয়ে গেছে। এটা আঠি হয়ে গেছে, আমি আর কাটবো না, এমনিই গ্রেট করে নেবো। ছুলে রাখছি। আমগুলো আমার সবই ছোলা হয়ে গেছে, আমগুলোর ভিতরে এখন আঠি হয়ে গেছে, তাই আমি আর কাটি নাই, গোটাই আছে, এই গোটাই গ্রেট করে নেবো।
আম পাকার প্রায় টাইম চলে এলো না, ওর জন্য সব আঠিগুলো এবার সব আঠিগুলো সব শক্ত হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এখন বাজারেও তো পাকা আম পাওয়া যাচ্ছে। তা আমার চ্যানেলে কাঁচা আমের রেসিপি অনেক দেওয়া আছে, আরও যদি কাঁচা আমের কোনো রেসিপি আপনারা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আপনাদের দেখানোর চেষ্টা করব আমি। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো এবার আমি আমগুলোকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই গ্রেট করে নিলে আমটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে রোদে, দুই রোদেই শুকিয়ে যাবে। এই যে আমগুলো আমি এরকম করে ঘষে নিচ্ছি, আর এই যে আমি মাঝখানে ফাটিয়ে নিয়েছি, না এটা ঘষতে ঘষতে বীজটা বেরিয়ে যাচ্ছিলো, আর বীজটা দিলে পরে এটা তেতো হয়ে যাবে আমচুর পাউডারটা। ভিতরে শ্বাসটা শক্ত হয়ে গেছে, একটু ঘষতে ঘষতে আবার বীজটা বেরিয়ে যাচ্ছিল।
আর এরকম ঘষে দিলে এখন খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে।
যা চড়া রোদ, দুদিনেই আমচুর হয়ে যাবে শুকনো। এই যে আমগুলো আমি সবই গ্রেট করে নিয়েছি, কিন্তু দেখতে এতটা লাগছে, শুকালে পরে অল্প একটু হয়ে যাবে। তাই আমি এই যে কুলোর উপরে আমি একটা এই যে চিকচিকি প্যাকেট নিয়েছি, এর উপরে আমি এগুলো মেলে দেবো। এগুলো মেলে আমি রোদে দেবো।
তা আমি এই যে কুলোই নিয়ে নিয়েছি, এবার এটা রোদ দিয়ে দেবো। আমার রান্নাঘরের এখানে রোদ আছে, আর এখানে অনেক বেলা অবধি রোদ থাকবে। এটা 2-3 দিনে শুকিয়ে যাবে, তারপরে আপনাদের দেখাবো। তো এটা তো আমি রোদে দিয়ে দিয়েছি, এবার এটা 2-3 দিনে শুকা, তারপরে আপনাদের আমচুর পাউডারটা তৈরি করে দেখাবো। তো বন্ধুরা, এই যে আমচুর আমি শুকনো করতে দিয়েছিলাম, আগের দিন আপনাদের দেখিয়েছি। আমি এই যে 3 রোদ্দুর দেওয়ার পরে আমি এই যে এরকম শুকনো করে নিয়ে এসেছি। এটা কুলোতে ছিল, আমি থালায় করে একটু উল্টে পাল্টে ভালো করে শুকিয়ে নিয়েছি। তো এবার আমি এটা মিক্সিতে গুঁড়ো করে নেব। আমি এই যে ছোট মিক্সির জার নিয়েছি, এটাতে করেই আমি গুঁড়ো করে নেব। একদম কড়মড়ে হয়ে শুকিয়ে গেছে, একদম পুরোপুরি 3 রোদ দিয়েছি আমি। তো এই আমচুর পাউডারটা আপনারা অনেক কিছুর সাথেই ব্যবহার করতে পারবেন, কোনো রান্নার কাজে বা শরবতের সঙ্গে খেতে পারবেন। দুপুরে রোদ্দুরে গরমে এই শরবতটাও খেতে খুব ভালো লাগে amchur powder দিয়ে।
এগুলো তো ছাঁকনি দিয়ে ছেঁকতে হবে না মা?
একটু চাল দিতে হবে, মোটা মোটা যদি একটু দানা থাকে সেগুলো বেরিয়ে যাবে।
হুম।
দেখুন পাউডারটা কত সুন্দর হয়েছে। তবু আমি একবার চেলে নিচ্ছি, যদি একটু মোটা মোটা দানা থাকে তাহলে বেরিয়ে যাবে। দেখুন কত সুন্দর পাউডারটা হয়েছে। আমার একটু মোটা মোটাই দানা চালনিতে আছে, এটা আমি আর একবার ঘুরিয়ে নেব। তো এই যে দেখুন আমার কত সুন্দর আমচুর পাউডারটা হয়ে গেছে। আমি এই যে গুঁড়ো করে নিয়েছি, আর এতটা আমার গুঁড়ো হয়েছে। এটাতেই আমার সারা বছর চলে যাবে।
আপনারাও এরকম করে খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন amchur powder, আর কোনো উপকরণ ছাড়াই, শুধু আম ইয়ে গ্রেট করে তারপর রোদ্রে শুকিয়েই amchur powder করে নিতে পারবেন। তো এটা আমি এইরকম একটা কাচের বয়ামে রেখে দেবো, তাহলে এটা সারা বছর ভালো থাকবে।
এটা অনেক সবজিতেও দেওয়া যায়, কিছু কিছু সবজিতে।
সবজিতে দেওয়া যায়, ফুচকায়, কোনো শরবত দুপুরবেলা এরকম হাফ চামচ নিয়ে তারপর একটু লবণ দিয়ে গুলে জলের সঙ্গে খেতে পারবেন।
তা শরবত শরবত করে খাওয়া যায়।
অনেকটা হয়েছে amchur powder, না?
হুম। এইটুকু এক প্যাকেটে থাক, এইটুকু এক প্যাকেটে থাকে না, এইটুকু দুটো প্যাকেটে থাকে না আমার দোকানে, তাতেই কত।
তাছাড়া আমাদের এখানে তো দোকানে পাওয়াও যায় না অনলাইন ছাড়া। তা আমি এখানে একটু শরবত করে আপনাদের দেখাচ্ছি আমচুর পাউডারটা আমার কত সুন্দর হয়েছে। আমি অল্প একটু নিচ্ছি, কারণ আমচুর পাউডারটা অনেকটাই টক হবে, হাফ চামচ মতো নিচ্ছি। আর একটু দেবো চিনি, টকের সঙ্গে একটু মিষ্টি মিষ্টি হলে শরবতটা ভালো লাগে। আর দেবো একটু বিট লবণ। আপনারাও দুপুরে রোদ্রের সময় এরকম করে একটু শরবত করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আপনাদের খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দারুণ টেস্ট হয়েছে। একটু চিনি দিয়েছি, টক মিষ্টি, খুব ভালো লাগছে। তা আপনারাও এরকম বেশি করে বাড়িতে করে রাখবেন, আর গরমের সময় এরকম খাবেন, সবাইকে খাওয়াবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।